Richard Dawkins এর Selfish Gene থেকে কিছুটা অংশ, একটা দুর্দান্ত লেখা হাতে এলো বাংলা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব বলেছিলাম, আজকে সেটা একটু পড়ি, অদ্ভুত লাগবে। Richard Dawkins এর দুটো বিখ্যাত বই, যে একটা হচ্ছে the selfish gene are the god dilution. মানে এটা নিয়ে খুব মজা আছে, the god dilution, এটা নিয়ে প্রচুর তর্ক বিতর্ক হয় যারা ভগবানে বিশ্বাসী এবং অবিশ্বাসী। এবং এনিওয়ে, Richard Dawkins এর Selfish Gene বিশ্বের সবচেয়ে প্রভাবশালী বইগুলোর একটি, মাল্টি মিলিয়ন কপি বেস্ট সেলার বই এটি। কিন্তু এই বইটিকে বেশিরভাগ মানুষই নিরবিচ্ছিন্নভাবে ভুল বুঝেছে। বিশেষ করে জেনেটিক্যাল স্বার্থপরতা বিষয়টি বেশিরভাগ মানুষই ঠিকঠাক বুঝে উঠতে পারেনি। তারা স্বার্থপরতা শব্দটিকে নিয়েছিল আক্ষরিক অর্থে, যৌক্তিক ও গাণিতিক দৃষ্টিকোণ থেকে নয়। তারা এই স্বার্থপরতাকে দেখেছিলেন বায়োলজিক্যাল দেহের স্বার্থপরতা হিসেবে, জিনের স্বার্থপরতা হিসেবে নয়। ক্যানিভাল মাকড়সা যখন সেক্স করে তখন স্ত্রী মাকড়সা এক কামড়ে তার মাথাটি খেয়ে ফেলে। জিন তাকে প্রেমিকার খাদ্যে পরিণত হওয়ার জন্য এভাবেই প্রোগ্রাম করেছে। ক্যানিভালের দেহ ও মন কোনোটাই জিনের কাছে গুরুত্বপূর্ণ নয়। কিন্তু কেন? কারণ সন্তান গর্ভে থাকাকালীন স্ত্রীর পক্ষে যথাযথ নিউট্রিশন জোগাড় করা সম্ভব নয়, আর যদি সন্তানের মৃত্যু হয় তবে তার জিন ফিউচারে প্রবেশ করতে পারবে না। এজন্য স্বার্থপর জিন পুরুষ ক্যানিভালকে এমনভাবে প্রোগ্রাম করেছে যেন সে মৃত্যু নিশ্চিত যেন সেক্সের মাধ্যমে সন্তান উৎপাদন করে। সন্তানের লালন পালনের জন্য মায়ের জীবন পিতার থেকে গুরুত্বপূর্ণ, আর তাই সে তার প্রেমিকাকে ভবিষ্যৎ জিনের জন্য একা রেখে হারিয়ে যায়। এই দৃশ্যকল্পে স্বার্থপর জিন যে পদ্ধতিতে নিজের ভবিষ্যতের জন্য পুরুষ ক্যানিভালকে হত্যা করেছে, ঠিক একই পদ্ধতিতে সামগ্রিক মানব সভ্যতার ভবিষ্যতের জন্য সে নিউটন ও আইনস্টাইনকেও হত্যা করে। পৃথিবীর বেশিরভাগ শিল্পী, বিজ্ঞানী এবং ক্রিয়েটিভ পার্সনরা মানসিক রোগগ্রস্ত হয়। কি সাংঘাতিক কথা! উনি অ্যানালাইজ করছে, শুনি। কেউ সিজোফ্রেনিয়ায় আক্রান্ত, তো কেউ অটিজম, এসপার্গার ডিজিজে আক্রান্ত। তারা পরিবারের সঙ্গে সংযুক্ত হতে পারে না, তারা সামাজিক ইমোশনের সাথে সংযুক্ত হতে পারে না, তারা বর্তমান জীবনের প্রয়োজনীয়তার সাথে সংযুক্ত হতে পারে না, কারণ তাদের মস্তিষ্কে সেন্স অফ প্রেজেন্টের সাথে সম্পৃক্ত ব্রেন সার্কিট স্বার্থপর জিন দুর্বল করে দেয়।
এটার নাম হচ্ছে হেয়ার অ্যান্ড now circuit. তারা মানুষের সাথে ইমোশনাল বন্ধন তৈরি করতে পারে না। তাদের ব্রেইন সবসময় সেন্স অফ ফিউচারের ভেতর ডুবে থাকে, ফিউচার অ্যান্টিসিপেশন সার্কিট বলে। তারা ইউনিভার্সের ফিউচার নিয়ে ভাবে, ভাবে মহাবিশ্বের শেষ তিন মিনিট নিয়ে, কিন্তু তারা এই মুহূর্তে তাদের সামনে অবস্থানরত নিজের ফ্যামিলি ও ফ্রেন্ডদের কথা ভাবে না। এই পদ্ধতিতে স্বার্থপর জিন, ক্যানিভাল মাকড়সার মতো জিনিয়াসদের ব্রেইনকে মানব সভ্যতা ভবিষ্যতের জন্য হত্যা করে। এই জন্য আইনস্টাইন বলেছিলেন, আমি হিউম্যানিটিকে ভালোবাসি, হিউম্যানকে নয়। অ্যালফ্রেড নোবেল বলেছিলেন, আমি একজন মিসেন্থ্রোপ, আমি মানবতার সেবা করার স্বপ্ন দেখি, কিন্তু আমি একজন মানুষের সাথে দুদিনের বেশি টিকতে পারি না। মানুষ যতই কাছে আসে তাদের প্রতি আমি ততই বিরূপ হয়ে উঠি। এভাবে Edna Saint Vincent, Fyodor Dostoevsky, Charles Schulz অথবা পল ডিরাক, এদের প্রত্যেকেই একই কথার পুনরাবৃত্তি করেছিলেন। National Academy of Science, Royal সোসাইটির সদস্য এবং টপ লেভেলের নোবেল প্রাইজ উইনারদের মধ্যে আমরা এই প্রবণতাই দেখতে পাই, অবভিয়াসলি উইথ ফিউ এক্সেপশনস। এইটা আরও বিস্তারিত আছে dopamine dopamine the molecule of more বলে না রিচার্ড ডকিন্সের আরেকটা ইন্টারেস্টিং বই আছে, সেই বইতে এটা আছে। আইনস্টাইন যে শুধু সামাজিক যোগাযোগের ক্ষেত্রেই দুর্বল ছিলেন তাই তাই নয়, তিনি কখনোই একজন প্রেমিকার মধ্যে সীমাবদ্ধ ছিলেন না। কারণ যাদের মস্তিষ্কে সবসময় সেন্স অফ ফিউচার কাজ করে, তাদের মস্তিষ্ক ডোপামিন ড্রাইভ, আর ডোপামিন তাদেরকে এক প্রেমিকার উপর সন্তুষ্ট হতে দেয় না। সাংঘাতিক। ডোপামিন সবসময় তাকে অবাস্তব, অসম্ভব ও অজানা বাস্তবতার দিকে চালিত করে। তারা বাস করে সেখানে যা নেই, আর এভাবেই ডোপামিন তাদের মস্তিষ্কে বর্তমান অর্জনের প্রতি অসন্তোষ তৈরি করে, ভয়াবহ দুঃখ, যন্ত্রণা আর একাকিত্ব দিয়ে নতুন নতুন সৃষ্টিশীলতার উদ্ভব ঘটায়। তাদের ব্রেইন থেকে বেরিয়ে আসে বাস, ট্রাক, বিমান, রকেট ও কম্পিউটার। যে ডোপামিন আইনস্টাইনের ব্রেন থেকে পদার্থবিদ্যার সমীকরণ বের করেছিল, black hole, wormhole, white hole ও বিগ ব্যাং বের করেছিল, একই ডোপামিন আইনস্টাইনকে বের করে দিয়েছিল পারিবারিক সুখ, শান্তি ও সামাজিক বন্ধন থেকে। তিনি সারা জীবন ছিলেন সিঙ্গুলারিটি পয়েন্টের মতোই একা।
যে ডোপামিন আইনস্টাইনের এক সন্তানকে ইন্টারন্যাশনাল হাইড্রোলিক ইঞ্জিনিয়ারে পরিণত করেছিল, একই ডোপামিনের প্রভাবে আইনস্টাইনের এক সন্তান সিজোফ্রেনিয়া আক্রান্ত অবস্থায় আশ্রমে মৃত্যুবরণ করেছিলেন। তারা জীবিত থেকেও ক্যানিহল মাকড়সার মতোই মৃত ছিলেন। আর সমাজ ও পরিবার তাদের জেনেছিলেন চরিত্রহীন, উদাস, নির্লিপ্ত ও স্বার্থপর হিসেবে। ভেতরে ও বাহিরে কোথাও তারা সুখ খুঁজে পাননি। এটাও মানে dopamine the molecule of more থেকে উদ্ধৃতি দেওয়া। Selfish Gene খুবই ভয়াবহ একটি বই। এ বইটি পড়লে আপনি আবেগীয়ভাবে প্রচণ্ড আঘাত আঘাতপ্রাপ্ত হবেন, কিন্তু এই বইটি একটি আশাবাদী আশাবাদী বই, কারণ এই বইটি আপনাকে শেখাবে কেন দলবদ্ধ হতে হয়, কেন পরার্থপর হতে হয় এবং কেন আমাদের নৈতিক হতে হয়। ডাইনোসরের জিন সেলফিশ, তার জিন সেলফিশ বলেই মিলিয়ন মিলিয়ন বছর পরেও সে আধুনিক পাখির দেহে টিকে আছে। আজ থেকে পঁয়ষট্টি মিলিয়ন বছর পূর্বে পুরাগাপারসের জিন সেলফিশ, তার এই জিন এতটাই সেলফিশ যে পঁয়ষট্টি মিলিয়ন বছর পরেও তার উত্তরসূরি আমি টিকে আছি। যে এই মুহূর্তে এই লেখাটি লিখছে তার জিন যদি সেলফিশ না হতো তবে এ মুহূর্তে লিহন অস্তিত্বশীল থাকতে পারত না। মানব সভ্যতা উদ্ভবের পূর্বেই বিলুপ্ত হয়ে যেত পঁয়ষট্টি মিলিয়ন বছর পূর্বে। যে স্বার্থপর জিন মানব নামক একটি রোবট তৈরি করে বিশ্বের মিলিয়ন মিলিয়ন জীবকে হত্যা করেছে আজ, একই স্বার্থপর জিন আর্কিওপটেরিক্স থেকে দশ হাজার প্রজাতির পাখির বিবর্তন ঘটিয়েছে পৃথিবীতে। আর্কিওপটেরিক্সের জিন যদি স্বার্থপর না হতো তবে আমরা আজ ডাইনোসরের আধুনিক রূপ মুরগির মাংসের গ্রিল খেতে পারতাম না। এ বইটি জটিল গাণিতিক প্রক্রিয়ার শাব্দিক প্রকাশ, প্যারাডক্স আর থ্রিলে পরিপূর্ণ। এ বই আপনাকে আবেগীয়ভাবে অত্যাচার করার জন্য নয়, আপনার মনকে জীবনের প্রতি ভীত সন্ত্রস্ত করে তোলার জন্য নয়। এ বইটি আপনাকে শেখাবে কোন পদ্ধতিতে চিন্তা করতে হয়, কোন পদ্ধতিতে চিন্তা করলে জীব বৈচিত্র্য ও জীবদের আচরণ বোঝা সম্ভব। যারা বিবর্তন তত্ত্বকে বুঝতে চান এবং সামগ্রিকভাবে এ বই হলো তাদের জন্য চিন্তার সমীকরণ। The thought Bible, Richard Dawkins. এটা অনুবাদ করেছেন বাংলাদেশের এক অনুবাদক। লেখাটা আমার হাতে এলো, আমি সেই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অসাধারণ। অনুবাদ করেছেন Kazi Mahbub Hasan. Thank you. Bye for today.